অনেক দিন কোথাও বেড়ানো হয় না, তো আমরা ঠিক করলাম যে আমরা ঘোষবাড়ি থেকে ঘুরে আসি। ঘোষবাড়িটা হচ্ছে বসিরহাট ধলতিতার কাছে। তো সেখানে খুব সুন্দর একটা পার্ক তৈরি হচ্ছে, এখনও কিন্তু পুরোটা তৈরি হয়নি। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর পরীগুলো হাত তুলে তুলে আমাদের welcome করছে। তো এরকম অনেক স্ট্যাচু আছে চারপাশে ছড়ানো, এগুলো তো খুব সাধারণ ব্যাপার। আরও খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এইগুলো হচ্ছে পার্কিং স্লট। তো এখানে টোটো অটোও দেখলাম পার্কিং করা যায়, সারাটা দিন মানুষ কাটাতে পারে। এখনও সেভাবে কোনো মানে ঢোকার ফি এখনও সেভাবে কিছু হয়নি। তো এইটা হলো শপিং মল ঘোষবাড়ি। এবার শুরু হচ্ছে ঘোষবাড়ির মেলা এরিয়া। তো এখানে অল টাইম মেলা, মানে এখানে যে মেলায় যেগুলো থাকে, যে দোলনাগুলো থাকে, নাগরদোলনা থাকে, বাচ্চাদের নাগরদোলনা থাকে, যা যা থাকে সেই সব এখানে আছে এদের নিজস্ব। তো এই যে দেখতে পাচ্ছ, আর এখানে দোকান পাশারিও প্রচুর আছে। আর মেলায় যেসব দোকান থাকে সেই সব দোকানও রয়েছে। আর এখানে খাবার দাবারের জন্যেও কফি, যা স্ন্যাক্স, যা কিছু সেগুলোও রয়েছে, সেগুলো খাওয়া যেতে পারে। আর এইগুলো হচ্ছে চিড়িয়াখানা এরিয়া। এখানে নানান জাতের পাখি রয়েছে, সব পাখির নাম তো আমি জানি না। বদ্রিটিয়া থেকে শুরু করে কাকাতুয়া পর্যন্ত সব আছে। খাঁচার মধ্যের পাখি আছে, আবার খাঁচার বাইরের পাখিও আছে। এই দেখো, এইগুলো হলো খাঁচার বাইরের পাখি, মুরগি, মোরগ। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছ অস্ট্রিচ রয়েছে, তো এগুলোও দেখলাম বেশ সুন্দর করেছে। আর এখনও পার্কটা সম্পূর্ণ যেহেতু তৈরি হয়নি, অনেক এরিয়া ফাঁকা রয়েছে। দেখে মনে হলো এটা ক্রিকেট খেলার জায়গা হয়তো তৈরি হচ্ছে। ক্রিকেটের কোর্ট ওখানে, ভলিবলের কোর্ট আছে, বাস্কেটবলের কোর্ট আছে, অনেক কিছুই রয়েছে দেখলাম। প্রচুর বড় এরিয়া। আর এইটা হচ্ছে বোটিং এরিয়া। তো এখানে বসে আমরা অনেকক্ষণ খুব শান্তিতে অনেকটা সময় কাটিয়েছি। খুব ভালো লাগে এই জায়গাটা বসলে। এখানে দেখলাম কিছু গ্রাম্য বাড়ি তৈরি করেছে আর্টিফিশিয়াল, এই যে ঘরগুলো। তো জানি না এগুলো কি করবে ভবিষ্যতে, হয়তো কোনো খাবারের জায়গা করবে বা কিছু করবে, জানি না কি করবে। তবে যাই করুক, দেখলে যেন একটা চোখের শান্তি। আর এত সবুজ সবুজ দেখলে একটা মন জুড়িয়ে যায়। তো যাই হোক, আমার মেয়ে সারাটা রাস্তা ঘুমিয়েছে, আর এখানে এসেই ও উঠেছে ঘুম থেকে। তো যাই হোক, এখন দেখছে চারিদিক পিটুস পিটুস করে। তো এবার আমরা বোটিং করতে নেমে পড়েছি। খুব মজা হচ্ছে, দারুণ লাগছে চারপাশটা। আর আবহাওয়াটাও এত সুন্দর, একটা ফুরফুরে হাওয়া গায়ে লাগছে। শীতের বেলা হলেও এত খুব ঠান্ডা তো নয়, তো এরকম ওয়েদারে বেশ ভালো লাগছে। আর আমার মেয়ে তো শুধু প্যাটেল ঘুরছে সেটাই দেখছে। ওই দেখো কতগুলো হাঁস চড়ছে জলে। তো বেশ সুন্দর জায়গাটা, মনে হচ্ছে যেন নদীতে নৌকা চালাচ্ছি। তারপর বোটিং করে আমরা চলে এসেছি, আর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, সন্ধেও প্রায় হয়ে এসেছিলো। তো দারুণভাবে দিনটা কাটালাম, বিকেলটা কাটালাম, খুব মজা হয়েছে।